হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Lucky চলে আসলাম প্রতিদিনকার মতো রান্নাঘর থেকে আরও নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। তো আমি আজকে রান্না করব পাঙ্গাশ মাছের মাথা বোনা। তো যাই হোক, পাঙ্গাশ মাছের মাথা এবং লেজ আর পেডি আমি এগুলাকে ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ মিশিয়ে আগে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি মাথাগুলা ভেজে নিব। তো পাঙ্গাশ মাছটা মোটামুটি বড় ছিল, মাথাটাও বেশ বড় সড়ো ছিল, তাই আমি একা মানে একটা মাথা একা একাই ভেজে নিচ্ছি, তারপর পেডিগুলা ভেজে নিব। তো ন্যাচারালি বাড়তি মাছগুলা খেতে একটু ভালো লাগে, বড় মাছগুলা, আর ছোট মাছগুলা তেমন বেশি ভালো লাগে না। আর আমরা সাধারণত পাঙ্গাশ মাছ বেশি খাই না, একেবারে খাই না বললেই চলে। তবে মাঝে মাঝে বাচ্চাদের আবদারে আনা হয়। আমার বড় মেয়ে আবদার করে ওর বাবার কাছে, তখন ওর বাবা নিয়ে আসে একেবারেই মাঝে মাঝে। তো খেতে যে খারাপ লাগে তা না, ভালোই লাগে। আর খুব সুন্দর করে ধুয়ে গরম পানি দিয়ে একেবারেই ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে ভেজে রান্না করলে আমার কাছে পাঙ্গাসের কোনো গন্ধই লাগে না, আর খেতেও দারুণ সুস্বাদু লাগে। তো যাই হোক, আমি মাছগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেটি পেটিতে তো বেসিক্যালি বেশি তেল থাকে, তো এ তো বলে না পাঙ্গাসের তেল দিয়েই মাছের তেল দিয়েই মাছ ভাজা যায়, এরকম একটা অবস্থা হয়ে যায়। বড় মাছগুলাতে তো আরও বেশি তেল থাকে। তো আমি ভেজে নিলাম মাছগুলো, ভেজে উঠিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একই তেলে পেঁয়াজ, তারপর দিয়ে দিলাম আদা রসুন। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ বাটা, সরি হলুদ বাটা না, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এবং কাঁচামরিচ বাটাটা ব্যবহার করছি। আর আমি ইদানিং কাঁচামরিচ বাটাটাই খাচ্ছি। তো আস্তে আস্তে কাঁচামরিচটা দিলে হয় কি, কাঁচামরিচটা থেকে যায়, আর বাচ্চারা খেতে গেলে ওদের মুখে পড়ে যায়, তখন চিল্লাই, হ্যাঁ কান্না করে ঝাল লাগে। তাই তো বেটে দিলে পোড়াটাই মিক্স হয়ে যায়, খেতে পারে। আর ইদানিং তো আমি জালটা একেবারেই কম দিই, কারণ আমার বাচ্চারা ঝুল খেতে পছন্দ করে, ঝুল খায় তাই। তো আমি মাছটাকে এখন ভালোভাবে মশলাটাকে আগে ভালোভাবে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর পানি দিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর জিরা বাটার যে একটা ঘ্রাণ আছে না, সেটা আমার কাছে খুব ভালো লাগে, ফ্লেভারটা খুব ভালো লাগে আর কি। আর তরকারিও অনেক স্বাদ করে। তো যাই হোক, আমি আমার এ দেখ পানি অনেকটাই শুকিয়ে গেছে, কালারও প্রায় চলে আসতেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আর বেশি নাড়াচাড়া করতেছি না, কারণ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে একটু ঢেকে দিলাম, কারণ ধনিয়া পাতার যে ফ্লেভারটা সেটাও বের হবে এবং মিশে যাবে তরকারির সাথে। তো হয়েই গেছে প্রায়, দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। খুব সুন্দর একটা কালার আসছে এবং খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়েছিল। নিজে রান্না করছি, নিজের প্রশংসা নিজেই করতেছি। তো যাই হোক, আমার কাছে ভালো লেগেছিলো, বাচ্চাদের কাছেও ভালো লেগেছিলো, তাই বললাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।